কেউ যদি একটি শিশুকেও প্রশ্ন করেন যে এখন পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসবাদী রাষ্ট্র কোনটি, সে হাসতে হাসতে খেলতে খেলতে বলে দেবে পাকিস্তান। যদিও এই নামটি, এই রাষ্ট্রের নামটি উচ্চারণ করতেও আমার কাছে ঘৃণা হচ্ছে। কেন কেন ঘৃণা হচ্ছে এটা আর আপনাদেরকে ব্যাখ্যা করতে হবে না। এই যে বাইশ তারিখে এই মাসের পুলওয়ামাতে যে ঘটনাটা ঘটল, বিশ্বের কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, সভ্য মানুষ সমর্থন করতে পারে? পারবে না। তার প্রতিফলন অবশ্য আমরা পেয়ে যাচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, এই যে পাকিস্তান নামক রাষ্ট্রটি ধর্মীয় সাম্প্রদায়িকতার ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আমাদের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটিশের চক্রান্ত এবং উগ্র ধর্মান্ধদের কারণে ভাগ হলো, তখন থেকেই আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের যার হাজারো বছরের যার ইতিহাস আছে, শান্তিপূর্ণ সহাবস্থান, বসুধৈব কুটুম্বকম, সেই রাষ্ট্রটিকে নানাভাবে সন্ত্রাসবাদ ছড়িয়ে ক্রস বর্ডার টেরোরিজমকে মদত দিয়ে ভূস্বর্গ কাশ্মীরের মাটিকে ব্যবহার করে সেখানে সন্ত্রাসবাদীদের আখড়া বানিয়ে নিরীহ মানুষকে হত্যা করছে। ভারতের স্থিতিশীলতা বিনষ্ট করে যাচ্ছে যুগের পর যুগ ধরে। অর্থাৎ এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটির জন্মের পর থেকেই। এখন আমাদের কি করতে হবে? অতীতে আমরা দেখেছি তিন তিনটি বার, একবার দুবার নয়, তিনবার ভারতবর্ষের সঙ্গে পাঙ্গা দিতে গিয়ে উচিত শিক্ষা পেয়েছে। তারপরেও এই সন্ত্রাসবাদী রাষ্ট্রের শিক্ষা হয়নি। কিছু বিদেশি শক্তি মদত তাদের পেছনে ছিল। অর্থাৎ ভারতবর্ষের যে উন্নয়ন, যে প্রগতি, শিক্ষা, বিজ্ঞান, সমস্ত কিছুতে যে ভারতবর্ষ আজ এগিয়ে যাচ্ছে, এটা তাদের সহ্য হচ্ছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটি, এই ধর্মীয় মৌলবাদী রাষ্ট্রটি এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যারা যেই ধর্মের মৌলবাদকে প্রতিষ্ঠিত করার জন্য এই নোংরা কাজগুলো করে যাচ্ছে, অর্থাৎ ভারতবর্ষকেও দখল করে এখানেও তাদের সেই মৌলবাদী চিন্তাভাবনার যে পরিধি বিস্তার করতে চাইছে সীমান্ত অতিক্রম করে, সেই ধর্মীয় অংশের যে সমস্ত পৃথিবীতে ইসলামিক রাষ্ট্রগুলো আছে, তারাও আজ এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটির পেছনে দাঁড়াতে সাহস পাচ্ছে না, তাকে সমর্থন জানাচ্ছে না। কাকে জানাচ্ছে? ভারতবর্ষকেই সমর্থন জানাচ্ছে। কিভাবে এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটি, এই মৌলবাদী রাষ্ট্রটি আজকে সারা বিশ্বের মানচিত্রে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে রয়েছে। তখন ভারতবর্ষের একটা ধৈর্যের সীমা আছে। এই পাকিস্তান নামক সন্ত্রাসবাদী রাষ্ট্রটি যতটা ভারতবর্ষের কে বিরক্ত করেছে, ভারতবর্ষের নিরীহ মানুষের ধর্মীয় পরিচিতির কারণে প্রাণ দিতে হয়েছে এদের মৌলবাদী সন্ত্রাসীদের হাতে, তার সমস্ত পরীক্ষার সীমা ভারতবাসী অতিক্রম করে গেছে। আর ধৈর্য ধরবার কোনো অবকাশ নেই। এখন আমাদের যে দায়িত্ব হলো, সরকারকে সমস্ত বিরোধী দলগুলো ঐক্যবদ্ধভাবেই সমর্থন জানিয়েছে এই সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করার জন্য। উৎখাতের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। বিশ্ব জনমত ভারতবর্ষের পক্ষে, এবং এই নির্লজ্জ যে দেশটি, সন্ত্রাসবাদী দেশটি, তারা যেই সীমারেখা নিয়ে স্বাধীনতার সময় তারা পৃথক রাষ্ট্র গঠন করেছিল, তা তো উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সেই পূর্ব পাকিস্তান, সেটা বাংলাদেশ হয়েছে। যদিও ভারতের সাহায্যে বাংলাদেশের সেই নির্যাতিত মানুষগুলোকে, যারা যাদেরকে নির্বিচারে মহিলাদের সেখানে ধর্ষণ করা হতো, পুরুষদের হত্যা করা হতো, ভাষার অধিকার ছিল না, ফিরিয়ে দিয়ে নূতন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। সম্প্রতি সে দেশের নির্বাচিত শক্তিকে, সরকারকে উৎখাত করে দিয়েছে ওই পাকিস্তানের মদতপুষ্ট সেই মৌলবাদী একটা শক্তি, যেই শক্তিটা এখন বাংলাদেশ চালাচ্ছে, তারা ওই পাকিস্তানের মদতেই শক্তিতেই পুষ্ট হয়ে তারা ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলকে নাকি দখল করবে। সেখানকার মৌলবাদীরা ঘোষণা দিয়েছে কয়েক মিনিট সময় নাকি লাগবে ভারতবর্ষ দখল করতে। এরা মূর্খ, এদের কথা বলে লাভ নেই, এগুলো জানে না ভারতবর্ষের কি শক্তি আছে। তো যাই হোক, এই পাকিস্তান রাষ্ট্র যেটা আছে বাংলাদেশ গিয়েও আজকে বালুচিস্তানের যারা মুসলমান মোহাম্মদিয়া, ওদেরকে এরা ইসলাম বলেই গণ্য করে না। সেখানে নির্যাতন চালায়, উন্নয়ন বলতে কিচ্ছু নেই, সমস্ত খনিজ সম্পদে সমৃদ্ধ বালুচিস্তানকে থেকে কেন্দ্র সেখান থেকে সমস্ত নিয়ে আসে, কিন্তু বালুচদেরকে তারা সেখানে নির্যাতনে এবং নির্যাতিত করে রাখছে। আজকে তারাও আলাদা রাষ্ট্র হতে চাইছে। সিন্ধু অঞ্চল, সেখানকার সিন্ধু প্রদেশের মানুষও চাইছে আলাদা হতে। তাইলে এখন ভারতবর্ষ ইচ্ছা করলে অনেক আগেই এই পাকিস্তান রাষ্ট্রকে টুকরো টুকরো করে দিতে পারত। দেশের নিজস্ব অর্থনীতি বলতে খুব একটা কিছু নেই, ভিক্ষা করে বিদেশি সাহায্য পুষ্ট হয়ে। আপনারা দেখেছেন পাকিস্তানের সেই কি জানি মন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী না কি জানি হরিদাস, সে অলরেডি বলেছে যে আমেরিকার জন্য আমরা তিন দশক ধরে কত কাজ করেছি, এখন দেখেছি তারা আমাদের হাত থেকে আশীর্বাদের হাতটা বাড়িয়ে নিয়েছে। কতদিন চীনের কথা বলেছে, চীন নাকি তাদেরকে সাহায্য দেবে, অস্ত্র দেবে। তো এই সমস্ত করে করে এরা ভারতবর্ষের মাটিকে তারা বিষাক্ত করতে চাইছে। ইভেন ভারতবর্ষের মধ্যেও তারা তাদের দেশের যে সাম্প্রদায়িকতার যে সন্ত্রাসবাদী সাম্প্রদায়িক সন্ত্রাসবাদীর যে বীজ, সেটাকে ভারতবর্ষে ছড়াতে তারা চাইছে। তাহলে এখন ভারতবর্ষের এখন শুরু হয়ে গেছে যদিও যে এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটিকে আমার মনে হয় একেবারেই নিশ্চিহ্ন করে দেওয়া। কারণ এ যতদিন থাকবে ততদিন ভারতবর্ষের, দেখুন তো আমাদের দেশে তো সমস্যা আছে, কি সমস্যা আছে? বেকার সমস্যা আছে, স্বাস্থ্য সমস্যা আছে, সমস্ত ওই ভিখারি দেশের মতো না, আমাদের দেশের অনেক উন্নতি আছে, তারপরে আমরা আরও উন্নয়নের অনেক শিখরে আমরা পৌঁছতে পারি। কেন পারি? এখানে এই যে ভারতবর্ষের সীমান্ত সুরক্ষার জন্য বছরে হাজার হাজার কোটি টাকা খরচা হচ্ছে, শুধুমাত্র সীমান্ত, মনে হয় যেন দেখলে মনে হবে যেন সারা বছর সেখানে কি সেখানে যুদ্ধ লেগে রয়েছে। এবং কিভাবে ভারতীয় সৈন্যরা, সামরিক বাহিনী, আমাদের বিএসএফরা কিভাবে কত কষ্ট করে সেখানে সেই বরফের মধ্যে সেখানে সীমান্ত সুরক্ষা করেছেন, যাদের কারণে, সেই সেনাবাহিনীর কারণে, তাদের ত্যাগের কারণে, সেই বিএসএফের ত্যাগের কারণে আমরা শান্তিতে ঘুমোতে পারছি, একটা মাত্র সন্ত্রাসবাদী রাষ্ট্রের কারণে। এই সন্ত্রাসবাদী রাষ্ট্রটা আমাদের সেনাবাহিনীকে, আমাদের বিএসএফ বন্ধুদেরকে, আমাদের সিআরপিএফদেরকে শান্তিতে ঘুমে ঘুমোতে দিচ্ছে না, রাস্তা দিয়ে চলতে পারছে না, ঢিল মারছে, হঠাৎ আক্রমণ করছে, অনেক সামরিক বাহিনীর লোক সেখানে প্রাণ দিচ্ছে। ভারত সরকার বারবার সেখানে চেষ্টা করছে নানাভাবে এই রাষ্ট্রটিকে উন্নত করার জন্য, এই এই রাজ্যটিকে উন্নত করার জন্য বহুত করছে। পাশাপাশিভাবে পাকিস্তানে যারা আছে, সীমান্তবর্তী যে রাজ্যগুলি পাকিস্তানের, সেখানকার মানুষের জনজীবনের যে মান আর ভারতের অভ্যন্তরে কাশ্মীরের জনজীবনের মান আকাশ পাতাল পার্থক্য। আমরা দেখেছি সন্ত্রাসবাদী এই বাইশ তারিখের এপ্রিলের বাইশ তারিখের যে ঘটনা ঘটিয়েছে, তারপরে সেখানে পর্যটক নির্ভর পর্যটন নির্ভর পাকিস্তান বা কাশ্মীরের সাধারণ মানুষ, অটোওয়ালা, রিক্সাওয়ালা, হোটেলওয়ালা, তারা হাহাকার করে কাঁদছে যে তাদের রুটি রুজির রাস্তাটা বন্ধ হয়ে যাবে যদি সেখানে পর্যটন শিল্পটা মার খায়। ভারত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা যদি সেখানে না যায় তাহলে ওদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। তাহলে কাশ্মীরের অভ্যন্তরেও পাকিস্তানপন্থী যে সমস্ত অপশক্তি যারা রয়েছে, যারা তাদেরকে সন্ত্রাসবাদীদেরকে সাহায্য করছে, তারা কি করছে? তারা কাশ্মীরের যে নিরীহ কাশ্মীরি আছে, সেই আমার বন্ধুরা, মুসলমান ভাইরা, নিরীহ মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে রুটি রুজির পথটাকেও বন্ধ করে দিচ্ছে এই সন্ত্রাসবাদীরা। আমরা আর কতদিন সহ্য করব? কতদিন সহ্য করব? সহ্যের সমস্ত সীমা ওরা লঙ্ঘন করে দিয়েছে। তাহলে দেখুন, এই নোংরা দেশটি, এই অশিক্ষিত দেশটি, সেখানকে আমি আজকে একটা ভিডিও দেখছিলাম, আপনারা জানেন, শোয়েব চৌধুরী, সে বলছে তার এক বন্ধুকে যে দু তিন দুজনে মিলে আলোচনা করছে যে আমরা গত তিন বছর ধরে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সাধারণ মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য আমরা চেষ্টা করছি, আমরা সব কিছু আমাদের বিফলে গেল এই শুধু একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করে। তো এরাও চাইছিল বাংলা পাকিস্তান উন্নত হোক, সেখানকার মানুষ ভালোভাবে বাঁচুক। আজকে দেখুন, পাকিস্তানের মানুষের মধ্যেই এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে উঠছে, রিয়াকশন হচ্ছে। ওরাও জীবনের মায়া মমতা ত্যাগ করে দেখতে পাচ্ছে আজকে এই যে ভারতবর্ষ এই যে জলটা বন্ধ করে দিল সিন্ধু নদের, আরও অনেক কিছু বাণিজ্য যদি বন্ধ করে দেয়, এই যে মৌলবাদী সন্ত্রাসবাদীরা, ওরা তোরা খাবি কি? তোরা আবার বাংলাদেশকে মদত মদত দিচ্ছিস, তোদের কি অবস্থা আছে? ল্যাংটা পাঠি আমি বলবো, এদের কোনো না আছে মান, না আছে কোনো সম্মান। ভারতবর্ষের সঙ্গে পাঙ্গা নিয়ে এই যে ক্রিকেট হলো, কত টাকা আশা করেছিলি, একমাত্র ভারত বয়কট করার ফলে তোরা যে টাকা খরচ করেছিস তার ন্যূনতম টাকা উদয় হয়নি। কতটা মার খেলি আর এখন কতটা মার খাবি। আরে কি মূর্খ তোরা, সিমলা চুক্তি বাতিল করলি। সিমলা চুক্তি কাদের পক্ষে বাতিল করা হওয়াতে ভারতবর্ষের পক্ষে খুব সুবিধা হয়েছে। কারণ কি, এই সিমলা চুক্তি ভারতের সীমান্ত তোরা যে দখল করে রেখেছিস, এখন তো আর ভারতবর্ষ ইচ্ছা করলে তোদের যে দখলীকৃত অঞ্চল অন্তত সেটাকে সেটাকে ভারতের সীমার অন্তর্ভুক্ত করতে, সেটা আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীর তোরা নাম দিয়েছিস আজাদ কাশ্মীর, সেই আজাদ কাশ্মীরের মানুষ আজাদ চাইছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আবেদন যাচ্ছে, আমাদেরকে বাঁচালো, মুঝে বাঁচালো। তোরা এমনভাবে রাষ্ট্রটা পরিচালনা করছিস, আর এখানে শান্তিপূর্ণ মানুষের উপর ভারতবর্ষের সিআরপিএফ খুন করছিস, ভারতবর্ষের আর্মি খুন করছিস। এখন বুঝ ঠেলা, কোথায় পালাবি? তোদের সেই যারা বাবারা বলছিল সাহায্য দেবে, এখন দেখ কত সাহায্য আসে। সেই সন্ত্রাসবাদকে মদত দিয়ে আজকে এই দেশটাকে, দেশটা আজকে বিচ্ছিন্ন, মানে কি বলবো, সেটা নিচ্ছিন্ন হওয়ার পথে। এখন নিচ্ছিন্ন হওয়ার উচিত ভারতবর্ষকে, সেই দেশটাকে নিচ্ছিন্ন করে দিতে হবে ভারতবর্ষের আভ্যন্তরীণ শান্তি সমৃদ্ধি প্রগতির স্বার্থে। তাহলে আর ওই যে ক্রস বর্ডার বর্ডার টেরোরিজম যেটা সাপ্লাই দিচ্ছিল, অর্থাৎ সেখানে কারখানা, উগ্রপন্থী উৎপাদনের কারখানা হলো, সন্ত্রাসবাদী উৎপাদনের কারখানা হলো, ধর্মীয় উন্মাদনার কারখানা হলো সেই পাকিস্তান, অশিক্ষার কারখানা হলো পাকিস্তান, কুশিক্ষার কারখানা হলো পাকিস্তান। বারবার ভারতবর্ষকে হুমকি দেয় পরমাণু আছে। পাকিস্তানের কিছু নোংরা লোক দেখছি হামারা অ্যাটম বোম হ্যাঁ, আরে তোদের অ্যাটম বোম কয়টা আর ভারতবর্ষের অ্যাটম বোম কয়টা? বর্ডার ছেড়ে দিলে ভারতবর্ষের চল্লিশ কোটি লোক যদি যায়, এই বাংলাদেশি যারা চিল্লা চিৎকার চেঁচামেচি করছে, লাফাচ্ছে, যে সমস্ত মোল্লা মৌলবীগুলি, বর্ডারটা ছেড়ে দিলেই তো হলো। শুধু ভারত বিদ্বেষী কথা বলে বলে সাধারণ মানুষকে, অশিক্ষিত মানুষকে তাতিয়ে দিচ্ছে। তোদের কি স্বার্থ সেখানে? সাধারণ মানুষের কি স্বার্থ? কোনো স্বার্থ নেই। সুতরাং এই যদি যাদের মাথায় ঘিলু আছে, this is the right time এটাই সঠিক সময়, উপযুক্ত সময়। ভারত সরকার যেমন ব্যবস্থা গ্রহণ করবে, আমি পাকিস্তানের শান্তিপূর্ণ নাগরিক যারা আছেন তাদের কাছেও আমরা আবেদন করব, আপনারা রুখে দাঁড়ান এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, যারা মানুষের রুটি রুজি, মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নিচ্ছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার এটাই সময়, এটাই উপযুক্ত সময় এই সন্ত্রাসবাদী রাষ্ট্রকে মানচিত্রের, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া। তাহলে পার্শ্ববর্তী অনেকগুলো রাষ্ট্র শান্তি পাবে। আমি সেদিন বলেছিলাম, যেদিন আফগানিস্তানে তালিবানি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এই চ্যানেলেই, আফগানিস্তানে তালিবান, সংকটে পাকিস্তান। আজকে দেখুন আফগানিস্তানের আফগানদের সঙ্গে পাকিস্তানের কি সম্পর্ক, কতটা তিক্ত সম্পর্ক। ভারতের সঙ্গে পাকি আফগানিস্তানের কি সম্পর্ক। ভারত টোটালি আজকে আফগান যে ক্রিকেট দল, সেই ক্রিকেট দলকে কোথায় নিয়ে পৌঁছে দিয়েছে। পাকিস্তানের এখন ওদের সঙ্গে পাত্তাই পাচ্ছে না। আফগানিস্তানের অনেক উন্নয়নের কাজে ভারতবর্ষ অনেক সাহায্য করেছে। আরে বেঈমান, নিমক হারাম, এই কোভিডের সময় বাংলাদেশ এবং পাকিস্তানকে বিনামূল্যে টিকা দিয়েছে ভারত, কোটি কোটি টাকার বিভিন্নভাবে সাহায্য করছে। বাংলাদেশকে ফ্রিতে কত কিছু দিয়ে দিচ্ছে। তোরা ভাবছিলি বাংলাদেশের সীমান্ত করলে পরে রক্ষা, মানে ইয়ে করলে পরে তোদের পৃথিবীর বিভিন্ন দেশে সে সাহায্য করবে, পাকিস্তান চলে আসবে। আজকে দেখ এখন পাকিস্তানের অবস্থা। পাকিস্তান এখন নির্মূল হতে যাচ্ছে, পাকিস্তান নির্মূল হতে যাচ্ছে। This is the right time. আমি মনে করি পাকিস্তান নির্মূল হতে যাচ্ছে। বাংলাদেশের আমার মনে হয় বেশি দিন দূরে নাই, আরেকটা অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থানেও সংখ্যালঘুরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পত্তি লোভের জন্য অনেকে তাড়াবার চেষ্টা করবে, যেটা পাকিস্তানে হয়েছে, যেটা বাংলাদেশে হচ্ছে, আগে হয়েছে, এখনো হবে। আর কত সংখ্যালঘু তাড়াবি? তখন নিজেরাই তো নিজেরা মরছিস। শিয়া, সুন্নি, আহমদিয়ার সঙ্গে অন্যরা এক একটা গোষ্ঠীর সঙ্গে একটা তোরা নিজেরাই মারামারি করে মরছিস। মর, আমাদের দিকে চোখ টাঙ্গা লাগাবি না। এবার উপযুক্ত সময়, তোরা শিক্ষা পাবি। সুতরাং আমরা ভারতবাসী ঐক্যবদ্ধ তোদের ধ্বংস করার জন্য, তোদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আজকে এটুকুই বললাম। বন্ধুগণ, ভালো থাকবেন।